কি করি? হুম, কি করি? হুম, আচ্ছা শরবত করে খাওয়া যাক, মজাদার লাল শরবত। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম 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 বিসমিল্লাহির রহমানির রহিম। ঠান্ডা ঠান্ডা, মিষ্টি মিষ্টি, খুব মজা ভাই, খুব মজা। হুম, আপু একবার কি বলেছিল যেন আমাকে?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত অন্যের জন্য সেটা পছন্দ না করে যেটা নিজের জন্য পছন্দ করে।
তাহলে এক গ্লাস শরবত আপুর জন্য করে নি। হুম।